বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Good afternoon. তো আমি আজকে বসি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। আজকে স্নান হয়ে গেছে, স্নান করে আসলাম, ছেলেকে স্নান করবো, একটু খেলছে। তো একটা জিনিস বন্ধুরা, এখনকার দিনে তুমি যদি মুখ খুলতে পারো, তুমি যদি কাউকে কিছু কথা বলতে পারো, তাহলে ঠিক আছে। কারণ লক্ষ্য করছি তো, তুমি যত চুপ করে থাকবে যে না থাক, ও কি মনে করবে, এই ভেবে যত তুমি কিছু বলবে না, তত সামনের মানুষটা তোমাকে বেশি পেয়ে বসবে। জানে এত কিছু বলে না, এত কিছু করে না, ভালোই তো, একভাবে তোমাকে চেপে ধরবে। মানে সেই লোকে বলে না কথায় যে নরম মাটি পেলে ভালো চটকায়, সেরকম একটা ব্যাপার। তো নরম মাটি পেয়ে তোমাকে বেশি পা দিয়ে মানে মেজে দেবে, এরকম একটা কথাটা আমি বলেছিলাম যে নারী তুমি যত সহ্য করবে, নরম মাটি পেয়ে তোমাকে পা দিয়ে পিষে দেবে। তো সেখানে একটা দাদাভাই কমেন্ট করেছিল যে না, সবার ক্ষেত্রে তা নয়। সত্যি সবার ক্ষেত্রে তা নয়, এটা সত্যি কথাই, ঠিক আছে, বুঝতে পারছি। কিন্তু দেখছি তো মানে আমার সাথে যেগুলো হচ্ছে আর কি, যে যত ভাবি, আরও তো শ্বশুরবাড়িতে তুমি যত করবে কোনোদিনই নাম পাবে না, ঠিক আছে, কোনোদিনই নাম পাবে না। আর উপরন্তু তুমি যত চুপ করে থাকবে, একজন আর তত তোমাকে পেয়ে বসবে। আরেকজন আছে কিন্তু তাকে কিছু বলতে পারে না, ঠিক আছে, কারণ জানে সে তো এই নরম মাটিটার মতো নয়, সে শক্ত মাটি। তাকে একবার যদি তুমি একটা ঢিল ছুঁড়ে মারো, সেই ঢিলটা রিটার্নই তার গায়ে লাগে। তো এরকম একটা ব্যাপার, এই হচ্ছে পরিস্থিতি। তো আমার সাথে এগুলো প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে, মানে সহ্য করতে করতে মানে একটা লিমিট ক্রস হয়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। কিন্তু কিছু বলতে পারি না এটা ভেবেই যে কষ্ট পাবে, হট করে একটা কিছু বলে দেবো কষ্ট পাবে, সেই ভেবে কিছু বলছি না। কিন্তু বলছি না দেখে তো যেন অতিরিক্ত করে যাচ্ছে, মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি। তো এতটুকুই বন্ধুরা, কি বলবো, ভগবান আমাকে এমনভাবেই সহ্য ক্ষমতা দান, দেখি আমি কত সহ্য করতে পারি, এরকম একটা ব্যাপার। ওই দেখো দুষ্টুটাকে এবার স্নান করাবো, ও খেলছে বলে সকালে অল্প একটু ঘুমিয়েছে, এখন স্নান যদি তাড়াতাড়ি করিয়ে খাইয়ে টাইয়ে দিই ঘুমাবে না, অথচ জেগে থাকবে। তো সেই জন্য ওই খেলছে, একটু খেলুক, ঘুম পাড়িয়ে দেবো। সারাটা দিন একা হাতে সমস্ত কিছু সামলানো, এই বাচ্চাটাকে সামলানো, তারপরেও কথা শুনতে হয়, তারপরেও আমার এই যে হাত এরকম অবস্থা বন্ধুরা, আমি এরকমভাবে থাকি না। আমি যথেষ্টভাবে নিজের কেয়ার করতাম, এ থাকতাম, ঠিক আছে, এখন সেটা করি না, ঠিক আছে, সংসারের চাপ সবসময় তো সম্ভব হয় না, তো করি না। কিন্তু কি বলবো, আর কিছু বলার নেই আমার। শুধু যে মানুষটার সাথে থাকি মানুষটা ভালো বলে আমি আর কিচ্ছু বলতে পারি না। কী হয়েছে বাবা? ওটা দিতে হবে, ওর খেলবে। যাই হোক বন্ধুরা, আমার মতো তোমরা কে কে এমন সহ্য করো কমেন্ট করো। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো। টাটা। ভিডিওটা এখানে শেষ করছি, দেখি ওর স্নানটা করিয়ে দিই।